প্রিয় দিনাজপুরবাসী, আজকে দিনাজপুর মাজারাঙ্গা সংলগ্ন খালপাড়া গ্রামে একটি দুটি এগারো বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে। এখানে স্থানীয় মেম্বার দিয়ে এবং স্থানীয় মানুষ দিয়ে মীমাংসা করার চেষ্টা করা হয়েছে। আমরা কোনো মীমাংসা চাই না, আমরা চাই দর্শকের শাস্তি, দর্শকের প্রকাশ্যে ফাঁসি, কোনো ছাড় হবে না দর্শকের। আপনারা যে যেখানে আছেন দিনাজপুরবাসী, আপনারা যে যেখানে আছেন সকলে দিনাজপুর মাজারাঙ্গা খালপাড়া গ্রামে চলে আসুন। সবাই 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 দিনাজপুর খালপাড়া মাজারাঙ্গা গ্রামে চলে আসুন। কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না।
এই এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো
এই ভাইয়া তোমরা সরো তো। বাড়িতে সবাই চলে গেছে নাকি?
মেয়ের বাড়ির লোককে হুমকি দেওয়া হয়েছে এবং মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যা যা করার লাগে সব করছে।
বাসায় নাই,
আমরা কোনো মীমাংসা চাই না, আমরা চাই শাস্তি, দর্শকের শাস্তি। দিনাজপুরবাসী আপনারা যে যেখানে আছেন, আপনারা সকলে সবাই দিনাজপুর মাজারাঙ্গা খালপাড়া গ্রামে চলে আসুন সবাই।
দর্শকের প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
তালা মারা, তালা মারা।
এই ধর ধর দর্শক ধর, ধর ধর দর্শক ধর, ধরে ধরে জবাই কর, ধর দর্শক ধর।
ভয়ভীতি দেখায় চলে গেছে।
ভাই আমরা যারা
কাঁচামালের ব্যবসা ধরে চিল্লা দেবে।
আমরা আমরা কোনো মীমাংসা চাই না, আমরা ধর্ষকের ফাঁসি চাই। এলাকাবাসী আওয়াজ তুলেন। আপনারা যে যেখানে আছেন দিনাজপুর মাজারাঙ্গা খালপাড়া গ্রামে চলে আসুন। এখানে এইখানে টাকা পয়সা দিয়ে মীমাংসার চেষ্টা চলতেছে এবং যে যে বাড়ির মেয়েকে ধর্ষণ করা হয়েছে তাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয়নি, তারাও বাসায় নাই, তাদেরকে বাড়ি থেকে মানে পালাইয়ে মানে ভাগিয়ে দিয়েছে। আপনারা যে যেখানে আছেন সবাই দিনাজপুর মাজারাঙ্গা খালপাড়া গ্রামে চলে আসুন, বাঙ্গিবেচা ব্রিজ পার হয়ে।
মানে ওরা যারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা আঙ্কেল, এখানে যে ঘটনাটা হয়েছে এটা তো সত্য নাকি? এই ঘটনাটা যে হয়েছে এটা সত্য? তো বাসায় কোথায় ভাইয়া? ঘটনাটা কি সত্য?
ঘটনা ঘটনা অবশ্যই সত্য, ঘটনা অবশ্যই সত্য। সত্য না হলে টাকা পয়সা দিয়ে মীমাংসা করতো না, ঠিক আছে? আমরা যখন প্রথমে আসে বৈষম্য বৈষম্য ছাত্র প্রতিনিধিরা যারা আসি, হ্যাঁ এর আগেও এমন করছে, এলাকাবাসীর মুখে এলাকাবাসীর শোনা কথা, এর আগেও এমন অনেক কাজ করছে, কিন্তু মানে তিনি বারবার ছাড় পাইছে, বারবার ছাড় পাওয়ার কারণে আজকে এগারো বছরের দুটি শিশুকে দুইটি শিশুকে ধর্ষণ করছে। ভাই, এই ঘটনাটা আপনি জানেন, বিস্তারিত বলেন।
আমাদের গাড়িতে হয়তো কেবল এলাম ভাইয়া, এটা তো দুপুরকার ঘটনা, এটা
দুর্ভোগ ঘটনা। তারা টাকা দিয়ে মীমাংসা করতে এসেছিল।
এটা আমরা সঠিক ক্রিয়া নয় ভাই।
আমরা যখন আসছিলাম তখন এখানে কথা হয়েছে যে এখানকার চেয়ারম্যান মানে মেম্বার ঢুকে
সবাই চলে আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। যা বলেন সত্যি বলেন, প্লিজ লুকায়েন না, লুকায়েন না। আজকে আপনার, আপনিও একজন মেয়ে মানুষ, আপনার বাসায়ও মেয়ে আছে। হ্যাঁ, আপনি কি চান বলেন, আপনি প্রকাশ্যে বলেন। রুখে দাঁড়াইতে, সাবাস
কি হয়েছিল ঘটনাটা বলেন না, কি শুনছেন ওটাই বলেন মা।
ভাইয়া, প্লিজ ভাইয়া এরকম করিয়েন না
কেন বাবা?
ভাইয়া, প্লিজ ভাইয়া। এলাকাবাসী তোমাদের একটা দায়ভার আছে ভাইয়া। ভাইয়া তোমার বাসায় মা বোন আছে ভাই, তোমার বাসায় মা বোন আছে ভাই। আন্টি আপনি বলেন, আন্টি আন্টি আপনি বলেন, আপনি বলেন ভাই, চিল্লাও না, চিল্লাও না। হ্যাঁ, আপনি মেয়ের বাবা, ঘটনাটা খুলে বলেন বিস্তারিত। আমরা শুনেন, একটু একটু দাঁড়ান, শুনেন, আমরা চাই এটা শাস্তি, আমরা চাই এটা শাস্তি, আমরা চাই এটা প্রতিবাদ জানাইতে। আপনি যা হয়েছে ঘটনা সত্যটা তুলে ধরেন বাবাজি।
আপনি ভাই ভয় পাইয়েন না তো, বলেন তো, আমরা আছি তো সবাই,
বাবাজি ভয় পাবেন না, আপনার পাশে আমরা গোটা বাংলাদেশ আছি, গোটা দিনাজপুর আছি, কিচ্ছু হবে না।
আমরা কোনো ক্ষতি হবে না, আপনি বলেন।
আরে আমরা সবাই আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই আছে।
মেম্বার আসছিল আপনার কাছে? মেম্বার আসছিল, আসে কি বলছিল? আসে কি বলছিল? বাড়াবাড়ি মেম্বার
বলছে এই কথা? কোন মেম্বার বলছে? মেম্বার নাম কি?
ওই যে মেম্বার, আপনাদের ওয়ার্ডের মেম্বার না? দাঁড়ান দাঁড়ান, এই মেম্বার না, এই মেম্বার না, এই মেম্বার না,
এই দাঁড়ান,
ইনি না, ইনি এই মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার না, ইনি ইনি এই ওয়ার্ডের মেম্বার না তো।
আরে ওইটাই বলি না ভাই,
আরে ইনি এই ওয়ার্ডের মেম্বার না।
হ্যাঁ।
কে
মেম্বারের নাম কি? আচ্ছা দাঁড়াও, ইয়েগুলো শুনতে হবে ওর কাছ থেকে।
মেনশন করুক আগে।
আন্দাজে এ কি রে, কথা বলতে আগে তো ওনার কাছ থেকে শুনতে হবে।
আপনার পাশে গোটা দিনাজপুর আছি আমরা, আমরা দেখবো, আমরা দেখবো। আপু দাঁড়ান, কথা বলিয়েন না। আপু দাঁড়ান, দাঁড়ান, কথা বলিয়েন না।
থেকে শোনো,
বলেন আপনি,
বলেন, আমি বলেন, কিছু হবে না, আপনার ক্ষতি হবে না, আপনি বলেন।
এই সবাই চুপ করেন, বলেন।
মেম্বার বলছে এগুলো বলেন।
মানে কি এটা বলছে কি, এটা নিজের ভিতরে এটা খালু যেহেতু দাদা হয়, শালি মীমাংসা করেন, এটা কোনো আর বাড়াবাড়ি করিয়েন না।
আচ্ছা কি হয়েছে বলেন তো আপনার মেয়ের সাথে?
আমার মেয়ের সাথে আমার মেয়ের নাকি মানে মানে বুকে হাত দিছে। আমি এটা এখন শুনলাম আমি বাসায়।
বুকে হাত দিছে
মানে তাকে ইয়ে করার চেষ্টা করছে, নষ্ট করার।
করছিল
কি করার কি করার চেষ্টা করছে?
মানে ওদের নাতি হিসাবে করে ডাক দিছে, ডাক দিয়া মানে শালি কোথায় কি আসে তো ওষুধ দিন, এখন ওষুধ দেওয়ার কি কথা, বুকে হাত দিছে,
হ্যাঁ সবাই আছে এখানে,
বুকে হাত দিছে। এখন আসি আমার স্ত্রী আমাকে এভাবে বলছে, তো আমি সব দূরে আমি মারতেই যাইছিলাম, আমি খুঁজে পাইনি। তখন তারপরে ওরা ওরা বাপ ছেলে আসিয়া করে একটা শালি মীমাংসা করে আর বাড়াবাড়ি করিয়েন না, যা এটা ভুল করছে।
টাকার কথা বলছে আপনাদেরকে? টাকার কথা বলছে?
না।
আচ্ছা মেম্বার সাহেব কিছু বলছে? মেম্বার সাহেব
মেম্বারের নাম কি?
কোন মেম্বার?
হ্যাঁ উনি উনি আসলে কোথায় এটা বাড়াবাড়ি করেন না।
আপনি বলে আসেননি?
এই কি
আরে ভাই আপনারা তো একটা কথা দুই রকম কথা।
আপনি বলেন আসেননি।
এই এই চুপ, আপনি ভয় পাবেন না। আপনার সাথে ইনি আসছিল, ইনি আসছিল, ইনি আসছিল, আসছে।
তাই বলবেন, আমার কথা আপনারা আছেন তো ভাই, আমি তো পালাইনি। আপনারা মোবাইলটা ধরেন,
ধরে আছি, বলেন না। এই এই তন্ময় দাঁড়া,
ওয়ার্ড ভাগ আছে, ওয়ার্ড ভাগ আছে, আমাদের ওয়ার্ড ভাগ আছে, ওকে বন্ধ, ওয়ার্ড ভাগ করা আছে। ভাই আপনারা
এই চুপ করো তো,
ওনাকে বলতে দাও না।
বাড়াবাড়ি করিয়েন না, বাড়াবাড়ি করিয়েন না আপনি বলছেন বললো।
বলি না ভাই, আপনারা
এই তন্ময় চুপ না বে, শুনতে দে আগে, পাগলা হয়ে গেছে।
মানুষের কথা তো অনেক
শুনতে দে।
আচ্ছা আপনি বলেন না, বলেন না, শুনি আমি।
বলতেই তো
জানি নাকি বাড়াবাড়ি করিন না, নিজের ভিতরে
এখন ভাই আপনারা শুনেন, উনার সামনে আছে, উনাকে আপনারা জিজ্ঞাসাবাদ করবেন।
আপনার মেয়ে কোথায় হাত দিছিল? আপনার মেয়ে কোথায় হাত দিছিল? বুকে হাত দিছিল। ঘটনা সত্য তো? হান্ড্রেড পার্সেন্ট সত্য তো? আপনার স্ত্রীর কাছে যখন আসি উনি বলছিল পাঁচ বছর পর যখন মেয়ের বিয়ে দিব তুমি দায়িত্ব নিবা। আপনি একজন বাবা হিসেবে যে কথাটা বলছেন সেটার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা এটার বিচার চাই,
সুষ্ঠু বিচার চাই।
আমরা এলাকাবাসী হিসেবে আমরা
আপনারা বিচার চাইলে নেগোশিয়েট করতেন না।
আমার কথা শেষ করে দিন না ভাই,
এলাকাবাসী আর পারি না আমরা।
শেষ করেন। দাঁড়াও না, দাঁড়াও না,
আমার খালি একটু কথা বলতে দেন ভাই, তারপর আপনাদের যেটা, আমি তো আছি ভাই, আমি তো যাইনি।
হ্যাঁ বলো বলো বলো।
কথা হচ্ছে আমি আসি আনতে আমাকে শুনছি যে এরকম এনারা কি কথা। এ ভাই, এ ভাই, এ ভাই একটু শুনেন, একটু শুনেন, একটু শুনেন। আমি আসছি, এ ভাইয়া, কথা এনাদের আছে, যেটা সঠিক সেটা।
আমি সত্যি কথা বলছি।
এই ওয়ার্ডটা কি আমার?
না, আপনার না।
এই ওয়ার্ডটা নিয়ে তো কোনোদিন সালিশ মীমাংসায় আসছি কোনোদিন?
না না।
আচ্ছা, আপনাকে কোন- এখন আসে আজকে কি কোনোদিন বলছি যে আজকে যে এটা মীমাংসা করতে হবে বা অমুক করতে হবে বা তমুক করতে হবে? ভাইয়া, আপনারা একটু শুনেন ভাই, আপনাদের যেটা থাকলে আপনারা শুনেন।
আচ্ছা, আমরা এক জায়গায় বসি, এক জায়গায় বসে আমরা সুষ্ঠুভাবে এটা ইয়ে করি নাকি?
আপনারা খামাখা
আসেন মুরব্বী, আসেন, আপনি আসেন, থানা যাবো, আসেন আসেন আসেন, থানা যাবো, আসেন আসেন। আমরা আমরা এলাকাবাসী, এই ফোন সবাই আছেন এখানে, আমরা প্রশাসনের মাধ্যমে এটা ন্যায্য বিচার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ভয় পাবেন না। গ্রামে এরকম কাণ্ড আর জীবনে হবে না। এই একটা বিচার হবে, সুষ্ঠু বিচার হবে। এরপর থেকে গ্রামে আর কোনো এরকম কাজ হবে না। আমরা প্রশাসনের।